দেখছেন নিউজ চব্বিশ, যে খবরের দিকে এবার নজর রাখবো। যাদবপুরের সমাবর্তনের জন্য অনুমতি চেয়ে ফের রাজ্যপালের কাছে চিঠি পাঠাতে চলেছে বিশ্ববিদ্যালয়। রাজ্যপালের বাধা উপেক্ষা করে ডিগ্রি দিতে গেলে তৈরি হবে আইনগত জটিলতা, ফলে রাজ্যপালের অনুমতি নিয়েই পদক্ষেপের পরামর্শ আইনজীবীদের। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শ্রেয়সী, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ আচার্য তথা রাজ্যপালের কাছে আজ যে ফের চিঠি দিতে চলেছে, সেই চিঠিতে তারা মূলত উল্লেখ করবেন যে এক্ষেত্রে এই সমাবর্তন বা ডিগ্রি যদি না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের রীতিমতো সমস্যা হবে। ফলে সেই বিষয়টা জানিয়ে কিন্তু কার্যত ফের চিঠি দিতে চলেছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যেখানে তারা ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে রাজ্যপালের কাছে ফের দরবার করতে চলেছেন যে এক্ষেত্রে রাজ্যপাল যেন এই সমাবর্তন এবং কোর্ট মিটিং করার অনুমতি দেন। তার কারণ আমরা জানি যে ইতিমধ্যেই রাজ্যপালের তরফে যে চিঠি পাঠানো হয়েছে বিশ্ববিদ্যালয়ে, সেখানে বলা হয়েছে যে কোর্ট মিটিং করতে পারবে না বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে যেহেতু কেস চলছে ফলে কোর্ট মিটিং করার পারমিশন দিচ্ছে না বিশ্ব রাজ্যপাল বিশ্ববিদ্যালয়কে দিচ্ছেন না। এখন এই কোর্ট মিটিং যদি না হয় তাহলে কিন্তু সমাবর্তন করার ক্ষেত্রে আইনি জটিলতা হতে পারে, এমনটাই কিন্তু আইন বিশেষজ্ঞরা বিশ্ববিদ্যালয়কে জানিয়েছেন। ইতিমধ্যে আমরা জানি যে রাজ্য সরকারের পক্ষ থেকে এক্সিকিউটিভ মিটিং, এক্সিকিউটিভ কাউন্সিলের যে মিটিং, সেই মিটিং করার অনুমতি দেওয়া হয়েছিল সমাবর্তনের কথা মাথায় রেখে, যাতে ছাত্রছাত্রীদের কোনো সমস্যা না হয়। কিন্তু তারপরেও দেখা গিয়েছিল যে রাজ্যপাল তিনি কোর্ট মিটিং এর পারমিশন না দেওয়াতে সমাবর্তন এবং ডিগ্রি দেওয়ার ক্ষেত্রে কিন্তু রীতিমতো সমস্যা তৈরি হচ্ছে এবং এই রাজ্যপালের বাধা উপেক্ষা করে যদি ক্ষেত্রে ডিগ্রি দেওয়া হয় তাহলে আইনগত সমস্যা তৈরি হতে পারে, এমনটাই কিন্তু আইন বিশেষজ্ঞরা জানিয়েছেন জানিয়েছে বিশ্ববিদ্যালয়কে।
হুম হুম
মানে সামগ্রিক সমস্ত কিছুর কথা মাথায় রেখে এই চিঠি ফের দিতে চলেছে বিশ্ববিদ্যালয় এবং সেক্ষেত্রে আজ বিকেল পাঁচটার মধ্যে কিন্তু বিশ্ববিদ্যালয় চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে চলেছে যে সমাবর্তন হবে বা হবে না, কারণ চব্বিশ তারিখ হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের জন্য নির্ধারিত দিন।
হুম ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।